নমস্কার। এই শীতের দুপুরে আমি নিয়ে চলে এসেছি আরেকটি ফল দেখাবো বলে। সেই টক জাতীয় ফলটি, তার উপকার অনেক অনেক গুণাগুণ সম্পন্ন, কিন্তু এমন কিছু জিনিস মানুষের মধ্যে শরীরের রোগ আছে, সেই রোগের জন্য সেই ফলটি খাওয়া চলে না। আপনি যে আপনারা জেনে অথবা না জেনে ক্ষতি করে ফেলছেন হয়তো নিজের, সেই বিষয়ে জানার জন্যে জানানোর জন্যে আমি এসে গেছি আজকে সেই ফলটি। সেই ফলটি হচ্ছে, দেখে চিনতে পারছেন, স্বাদে টক আমলকি। একেও বলা চলে, আয়ুর্বেদিক শাস্ত্রে বলা চলে একে যে ফলের রাজা, ম্যাজিক দেখায়, এমনই গুণাগুণ সম্পন্ন। কিন্তু এমন কিছু রোগ আছে যেই রোগের জন্যে এই রোগটি খাওয়া চলে না, কাদের জন্যে সেটি বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমাদের। ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলুন এবার দেখাই সেই ফলটি কাদের খাওয়া একদম অনুপযুক্ত, সে বিষয়ে এবার বলবো। এই আমলকি সকলের জন্যে একেবারে ভালো নয়, বিপদ ডেকে আনতে পারেন। আপনি কি জানেন খেলে কতটা আপনার ক্ষতি হচ্ছে? যাদের জন্যে আমলকি খাওয়া একেবারে উপযুক্ত নয় তাদের নিয়েই আজকের আমার এই ভিডিও। এই আমলকি চুল থেকে শুরু করে সুন্দর ত্বক, আমলকি খাওয়া অনেক উপকারের কথা আগে শুনে থাকবেন। আয়ুর্বেদে আমলিকে আমলকিকে বলা হয় প্রকৃতির আশীর্বাদ বলে মনে করা হয়। ভিটামিন সির সেরা উৎস এই আমলকি। এছাড়া এতে রয়েছে vitamin A, B complex, potassium, calcium, magnesium, iron, carbohydrate, fibre, যা শরীরকে অনেক সমস্যার হাত থেকে রক্ষা করে। তার সত্ত্বেও আপনি কিন্তু জানেন না, এমন কিছু মানুষ আছে যা আমলকি খাওয়া একেবারে বারণ। সেই সব মানুষদের নিয়েই, কাদের স্বাস্থ্যের জন্যে খুব ক্ষতিকর, তাদের নিয়েই আজকের আমার এই ভিডিও। যারা ডিহাইড্রেশনের সমস্যায় ভোগেন তারা আমলকি খাবেন না। শরীর শুকিয়ে যাওয়া, ডিহাইড্রেশন সমস্যা থাকলে আমলকি সমস্যা হতে পারে। প্রস্রাবের জ্বালা পোড়া, যারা প্রস্রাব করবার সময় খুব সমস্যায় ভোগেন, জ্বালা হয়, তারা আমলকি খাওয়া থেকে বিরত থাকুন। আমলকিতে থাকে ভিটামিন সি, বেশি পরিমাণ খেলে প্রস্রাবের জ্বালা পোড়া আরও বেশিভাবে অনুপ্রা বেশিভাবে বাড়তে থাকে।
এ শুধু তাই নয়, প্রস্রাবের গন্ধ দুর্গন্ধে পরিণত হতে পারে। এবার আসা যাক, যারা সদ্য অস্ত্রোপচার হয়েছেন তারা আমলকি খাওয়া থেকে এড়িয়ে চলুন। অতিরিক্ত পরিমাণে এই ফল খেলে রক্তপাতের ঝুঁকি বেড়ে যায়। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারাও এই আমলকি খাবেন না। বেশি করে আমলকি খেলে মল শক্ত হয়ে যায়। যারা প্রতিদিন আমলা খান তাদের বেশি পরিমাণে জল পান করা উচিত, নাহলে বাড়তে পারে কোষ্ঠকাঠিন্যের মতো খুব ভয়ানক সমস্যা। অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন তাহলেও আমলকি খাওয়া উচিত নয়। এতে উপস্থিত ভিটামিন সি আধিক্য যা অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে দিতে পারে আপনাকে। কিছু উপাদান আছে যা রক্তচাপকে প্রভাবিত করে। উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা আমলকি খাওয়া থেকে এড়িয়ে চলুন। এটি খেলে শরীরে সোডিয়ামের মাত্রা বেড়ে যায়, যার কারণে কিডনি ঠিকমতো কাজ করতে পারে না, যার কারণে শরীরে জল জমতে শুরু করে। উচ্চ রক্তচাপের সমস্যাও দেখা দেয় এই আমলকি যারা খান। রক্তের রোগে যারা আক্রান্ত ব্যক্তিরা তো আমলকি খাবেনই না। এতে উপস্থিত অ্যান্টিপ্লেটলেট উপাদান রক্তে জমাট বাঁধা প্রতিরোধ করতে পারে। আমলার এই বৈশিষ্ট্যগুলি হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকিও কমায়। তবে যারা ইতিমধ্যে কোনো ধরনের রক্তের বার্ধক্যে ভুগছেন তাদের জন্য আমলকি ভালো নয়। এই ধরনের ব্যক্তিদের চিকিৎসকের পরামর্শ নিয়েই আমলকি খাওয়া উচিত। যাদের শরীরে ব্লাড সুগারের মাত্রা কম তারাও আমলকি খাওয়া থেকে সাবধান হন। রক্তের শর্করার মাত্রা কমতে সাহায্য করে। এছাড়াও যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন তারাও আমলকি খাওয়া খুব একটা ভালো নয়। লিভারের ক্ষতি করতে পারে। আপনি যদি আমলকি খান তবে আপনার লিভার খারাপের প্রভাব ফেলতে পারে। বেশি করে আমলকি খাওয়া আপনার লিভার খুব বিপদের মুখের সম্মুখীন হবেন। তাহলে বুঝতেই পারছেন কারা আমলকি খাওয়া কাদের জন্যে একেবারে অনুপযুক্ত। আজকের আমার এই ভিডিওটি ছিল আমলকি কাদের একেবারে খাওয়া উচিত নয়, সেই সমস্ত নিয়েই আজকে বললাম। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমরা চেষ্টা করব সব সময় আপনাদের জন্য নিত্য নতুন কোনো বিষয় তুলে আনার জন্যে। আজকের যে বিষয়টি আপনাদের কেমন লাগলো সেটিও অবশ্য জানাবেন। ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করুন। যারা আজকে আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আমাদের এই ধরনের ভিডিও আপনি পেয়ে যাবেন।
আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নূতন কোনো একটি ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।